গুড মর্নিং বন্ধুরা, তো সকাল সকাল আমরা তিনজন মিলে চলে এসেছি। তিনজন বলতে আমি এসেছি, তোমাদের দাদা ভাই আর আমার দাদা এসছে। তো ওকে আজকে আইবুড়ো ভাতও দেবো, আর আমাদের এখানে থেকে আর কি বিয়ের মার্কেট করবে। তো ওর বিয়ে তোমাদেরকে তো বলেছিলাম সামনের মাসেই, মানে এই মাসেই লাস্ট ডেটে। তো কত তারিখে ডেট তোমাদেরকে অবশ্যই জানাবো পরে। তো দেখতে পাচ্ছ কিছু শাড়ি কেনাকাটা করব, বিয়ের বেনারসি যদি এখান থেকে পছন্দ হয় ভেবেছি কিনে নেব। তো এই ফার্স্ট টাইম জানো তো আমি গড়ের হাটে এসেছি আর কি, এর আগে কোনো দিন আসিনি, নাম শুনেছি এখানে যে খুব ভালো, তো তার জন্য এই ফার্স্ট টাইম আসলাম। তো দাদা ওইদিকে দেখছে আর আমি মার্কেটটা ঘুরে দেখছি যে আজকে সেরকম একটা ভিড় ছিল না, তো মোটামুটি এত গরমে ভিড় ছিল না বলে যাই হোক বেঁচে গেছি। তো তারপরে নিচ থেকে কেনাকাটা করে দেখো সোজা চলে এসেছি ওপরে। তো ওপরে যাবো আর কি কি নেবো দেখতে থাকো তোমরা, আর কি কি নিচ্ছি সবই তোমাদেরকে বাড়ি গিয়ে শেয়ার করব। আর তোমাদের সঙ্গে কথা বলতে গেলে তো এখন কেনাকাটা করতে পারবো না, তো চলো আমরা ততক্ষণে কেনাকাটা করি, বাড়ি গিয়ে সব দেখাবো।
সরাসরি পেন্সিল ভালো।
আয় এদিকে আয় বাবা। তো শাড়ি কেনাকাটা করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই দেখো নিচেও চলে এসেছি, প্রচণ্ড গরম। তো এখানে দেখলাম একটা কাকু লস্যি বেচছিল। তো এটা ফার্স্টে ভেবেছি আমি লস্যি, কিন্তু এটা লস্যি না। তোমাদের দাদাভাই পরে বললো এটা ঘোল। তো খেতে খুব টেস্টি ছিল। উনি নাকি অনেক বছর ধরে এখানে ঘোল বেচছে, নাম করা। তো তোমরা যারা যারা এখানে আসবে আর কি গড়ের মার্কেট করতে, তো এনার ঘোল অবশ্যই আমি বলবো একবার টেস্ট করে খেতে, দারুণ ছিল, আমার তো খুব ভালো লেগেছে। তো ওখান থেকে খাবারটা খেয়ে সোজা চলে এসেছিলাম বাড়িতে। আর বেশিক্ষণ ওয়েট করিনি, যেহেতু বাড়িতে গিয়ে সব কিছু গোছাতে হবে। আমি যেহেতু স্নান করে যাইনি, বাড়িতে এসেছি, স্নান করেছি, তারপরে দাদাকে আইবুড়ো ভাত দেবো বলে সব কিছু প্লেটে সাজিয়েছি থালাতে। তো মামনি ওই সাইড থেকে আর কি সব কিছু এনে এনে দিচ্ছিল। আমি বললাম তুমি এনে এনে দাও। তো দেখো দাদাকে ফার্স্ট টাইম, মানে আমি ফার্স্ট আর কি আইবুড়ো ভাত দিচ্ছি, ও এখনও কোথাও আইবুড়ো ভাত খায়নি, এখানেই ফার্স্ট। তো ও তো দেখে তো ভীষণ এক্সাইটেড, হাসছে আর বলছে বাপরে এত খাবার খাবো কি করে। তো আমার তো বেশ ভালোই লাগছিল। আমাকে না বিয়ের সময় এরকম করে সাজিয়ে দেয়নি, তাই আমি ভীষণ আফসোস করছিলাম যে যদি আমাকে এরকম সাজিয়ে দিত, খেতে পারি আর না পারি কেউ সাজিয়ে দিলে বলো সামনের পরে কি সুন্দর লাগে না, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক দেখো কি কি সাজিয়ে দিয়েছি, রান্না হয়েছিল, রাইস হয়েছিল, ভাত সাদা ভাত ছিল, পটল ভাজা, আলু ভাজা, তারপরে মাছ ভাজা, আর কি ছিল ওই সাইডে, ও কুমড়ো ভাজা, পাঁচ রকমের ভাজা ছিল। তো আর ছিল মটন ছিল, তারপরে মা বাটা মাছের সর্ষে বাটা ছিল, ওইদিকে মাথা দিয়ে মুগের ডাল ছিল, চাটনি ছিল, মিষ্টি ছিল, আর চকলেট ছিল, ওইদিকে ফল দিয়েছিলাম, স্যালাড দিয়েছিলাম, কুরকুরে, লিচি, তারপরে আর লাস্টে ছিল হলো ও দই ছিল, তারপরে আইসক্রিম ছিল। তো এইটুকুই দাদার জন্য করতে পেরেছিলাম। তো দেখতেই পাচ্ছ দাদাকে আর কি সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, বেশ ভালোই লাগছে। কিন্তু বলো তো কি, দাদার জন্য যে শার্টটা এনেছিলাম না, সেটা ওর গায়ে ছোট হয়েছে, ও ওটা পরে বসতে পারেনি, তো ভীষণ খারাপ লাগছিল। তো যাই হোক, কিছু করার নেই, পরে চেঞ্জ করে নিয়ে আসবো। তো দেখো এবার মামনি আসবে, মামনি শুধু ওকে একা আশীর্বাদ করবে।
সেই সেই ট্যালেন্ট দেখেছো?
বড় করে হা কর, বড় করে। প্রথম আইবুড়ো ভাত খাচ্ছিস। ও মামনি গিফট দাও, গিফট
জল খাইবে একটু? জল খাই,
হ্যাঁ, গিফট দিচ্ছি।
গিফট গিফট।
বসো বাবা, তোমার নতুন নতুন জীবন সুন্দরভাবে শুরু করো, সুখের হোক, ভালো হোক, সুখে।
জল খাইবে।
তো আইবুড়ো ভাতটা দিল, বলো হাতে গিফট না দিলে হয়? তো বললো তোমাকে মানে তোমার জন্য যে গিফটটা এনেছি তুমি আপাতত এটা নাও, পরে যখন ও আসবে মানে তোমাদের বাড়ি তোমার বোন যখন যাবে চেঞ্জ করে নিয়ে যাবে খুনি, তো এখন তো অন্তত নাও। তো যাই হোক ওর জন্য আর কি দাদাকে গিফটটা দিল। তো দাদা তো খাবার দেখে খেতে আর পারছে না, বলছে বাপরে এত খাবার খাবো কি করে। তো তোমাদের দাদাভাই আর কি বলছে খেতে খেতে দেখো সব শেষ হয়ে যাবে, গরমের মধ্যে বলো তো কি এত খাবার খাওয়াও যায় না। তো ও তো আর কি বলবো, মানে দিয়েছে ঠিকই, ও আগের থেকেই বলতে শুরু করে দিয়েছে এত খাবার, আমি এত খাবার কিন্তু খেতে পারবো না। তো ও তো খেতে পারেনি, কিন্তু লাস্টে দেখো আমি খেতে বসে পড়েছি। আমি বলছি কি আমার বিয়ের সময় আর কি আইবুড়ো ভাত তো এরকম করে সাজিয়ে কেউ দেয়নি, তো আমি তোর খাবারটাই মানে তোর পাশেই বসে পড়ি। তো আমি থালা নিয়ে এসে ওর যেইগুলো আর কি খাবার রেখে দিয়েছিল সব খাবার খেতে পারিনি, তো আমি আবার ওর খাবারটা নিয়ে খেতে বসে পড়েছি। আমিও সব খাবার খেতে পারিনি লাস্ট পর্যন্ত। তো দেখতে পাচ্ছ? তো চলো এবার কি কি বাজার করে এনেছি আর কি গিফট পারপাস বিয়ের জন্য, তো সেগুলো তোমাদেরকে তো দেখানো হয়নি, তো সেগুলো আর কি তোমাদেরকে এখন দেখাবো। এই দেখো বিয়ের জন্য আর কি বউ ভাতের আর কি রিসেপশানের জন্য নিয়েছি এই কালারের বেনারসিটা। দেখো বেনারসিটা কেমন, কালারটা হলো কি বলবো, এটা হলো বোতল গ্রিন কালার। হ্যাঁ এটা হলো বোতল গ্রিন কালার। তো কালারটা কেমন হয়েছে, শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা হলো খুব বেরিয়েছে এই শাড়িগুলো, বাটিকের আর কি লিলেনের শাড়ি। তো এই শাড়িটা এনেছি আমার জন্য আর কি, এমনি আমি পরার জন্য।
গেলাম, পছন্দ হলো, তো তার জন্য আর কি এই শাড়িটা নিয়ে এসেছি। আমি লাল আর সাদা আনতে চেয়েছিলাম, কিন্তু ভাবলাম না ওটা নেবো না, এটাই নিই, মামুনিও পরতে পারবে আমিও পরতে পারবো, তো তার জন্য আর কি এটা নিয়ে এসেছি। এই দেখো আর একটা শাড়ি এনেছি, এর কালারটা কিন্তু খুব সুন্দর, এটা হলো জামদানি। তো এটা হলো ভেবেছি দাদার আর কি ভাত কাপড়ের সময় থালাতে দেয় না, তো থালার ওপরে দেবো। দেখো কালারটা কি মিষ্টি না, কি সুন্দর ফুটেছে না কালারটা। তো তোমাদের কেমন লাগছে শাড়িটা অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লেগে লেগেছে আর কি। লাল কালারটা ছিল এরকম সেম, কিন্তু আমি লাল কালারটা বললাম নিস না, বিয়ের সময় তো লাল কালার এটা ওটা লোকে দেবেই, তো হলুদটা নে ভালো লাগছে, ও তার জন্য আর কি হলুদটা নিয়েছিল। আর দেখো এই কালারটা কি কালার আমি ঠিক বলতে পারছি না, এটা হলো কাঁথা স্টিচের আর কি, মায়ের জন্য নিয়েছি, আমার মায়ের জন্য। তো কেমন হয়েছে জানিও। তা আমি মাকে বললাম আর কি, মাকে পরে ফোন করে বলেছিলাম যে তোমার জন্য যে শাড়িটা নিয়েছি তুমিও পরতে পারবে, তোমার বৌমা আসছে তোমার বৌমাও পরতে পারবে। বলে হ্যাঁ বৌমাও পরবে মেয়েও পরবে, তাই আর কি বলছে কি হ্যাঁ সেটাই, আমার শাড়ি পরে আমি শেষ করতে পারছি না। তো যাই হোক দেখো শাড়িটা কি সুন্দর লাগছে না, আমার তো ভীষণ ভালো লেগেছে কালারটা। এটা মায়ের জন্য নিয়েছি। এর আগে কেমন একটা ইটিট কালার ছিল, এরই সেম কালার, কিন্তু সেটা নেওয়া হয়নি, বললাম ওটা ভালো লাগবে না ওটা নেই। আর ওই কালারগুলো বলো তো কি রেডের টাইপের সবাই পরে, তো ওটা নিইনি। তো এই দেখো এটা হলো সুতির ছাপা আর কি, বৌদির পরার জন্য নিয়েছি। তো দেখো এই সুতির ছাপাটা। তো মামনি বলছে এই দেখ ভেতরে আর কি এরকম দাগ দাগ, আমি বলছি কী জানি হবে হয়তো, বুঝতে পারিনি। তো বাড়িতে এসে সেরকম একটা আমার আর কি পছন্দ হচ্ছিল না, আমি বললাম থাকুক পরে কত শাড়ি লাগবে বলো তো, বিয়ের সময় আর কি বিয়ের পর পর পরতে হয় নতুন নতুন। আমি বললাম থাকুক পরে ও পরা যাবে খুনি। তো এই সুতির ছাপা একটা নিয়েছি এই কালারের, আর একটা দেখো মামনি দেখাবে দাঁড়াও, হলো আর একটা লাল হলুদ দিয়ে নিয়েছি। তো এটার থেকে আর কি যে সুতির ছাপাটা নিয়েছি নিচে লাল হলুদ দিয়ে, তো সেই সুতির ছাপাটা না ওটা আবার নরম ভীষণ সফট। তো ওই সুতির ছাপাটা দাদা বলছে কি এই সুতির ছাপাটা কেমন যেন নেতানো টাইপের। আমি বলছি না রে পাগল, তুই পরিস না তো তুই জানিস না, এটাই বরঞ্চ ওটা একটু মার টাইপের, ওটা একটু দাম কম নিয়েছে আর এটার একটু দামটা বেশি নিয়েছে, এই সুতির ছাপাটাই বেশি ভালো হবে। তো তোর বউ আসবে যখন তখন পরবে তখন শুনবি। বলছে কি জানি হবে হয়তো, আমি তো পরি না তার জন্য আমি জানিও না। আমি বলছি হ্যাঁ। তো এই সুতির ছাপাটার কালারটা দেখো কি সুন্দর, নতুন নতুন বউ হলে না আর কি, নতুন বিয়ে হলে রেড কালার হলুদ কালার তো পরলে খুব ভালো লাগে। তো ওর জন্যই আর কি এই দুটো সুতির ছাপা নিয়েছি বৌদির জন্য, দেখতে পাচ্ছ। তো মামনি তো বলছে যে ওটার থেকে এটা ভালো, আমি বললাম হ্যাঁ ভালো তো, ভালো বলেই তো নিয়ে আসলাম। তো এটা একটু তোমাদেরকে তো বললাম যে দাম একটু বেশি নিয়েছে। তো এই দেখ এইদিকে আর কি দাদা তো আর কি ওইদিকে মামনি দেখছে আর ওইদিকে শাড়ি ফেলে দিচ্ছে, তো দাদা ওই সাইডে গোছাচ্ছে। আর মামনি বলছে যে তুই শাড়ি কিনলি না? আমি বললাম আমি শাড়ি কিনলাম না। দাদা বলছিল আমার জন্য আর কি শাড়ি নেওয়ার কথা, আমার কথা, তা আমার আর কি পছন্দ হয়নি শাড়ি, তার জন্য আমি বললাম এখন নেবো না, তুই আমাকে টাকা দিয়ে দিস, আমি পরে কিনে নেবো। ও বললো ঠিক আছে আমি টাকা পাঠিয়ে দেবো খুনি, তুই কিনে নিস। তো দেখো এই পাঞ্জাবিটা নিয়েছি আর কি দাদার জন্য। পাঞ্জাবিটা কেমন হয়েছে বলো তো? এটা হলো বলো তো কী কালার? মেরুন কালার আর কি, বিয়ের জন্য। আমার তো ভীষণই পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর আর কাজগুলোও কি সুন্দর না, আমার তো দারুণ লেগেছে। আর ও এই পাঞ্জাবির সাথে আর কি বলো তো কি, ও বলছে কি পাই প্যান্ট পরবো, আমি ধুতি পরবো না, লজ্জা আর বলছে কি আমার লজ্জা লাগবে আমি পরবো না। আমি বলছি বিয়ে তো একবারই করবি, বিয়ের পরে দেখবি লজ্জা সব কেটে যাবে। তো তার জন্য আর কি জোর করে তোমাদের দাদাভাই এই ধুতিটা আর কি বললো ধুতি নিয়ে আর কি দোকানদারের কাছ থেকে নিয়েছে। তো ও তো ধুতি নেবে না, পাই প্যান্ট নেবে। আমি আর তোমাদের দাদাভাই জোর করে আর কি ওকে ধুতি কিনিয়েছি, তো তার জন্য আর কি ও ধুতি নিয়েছে। তো এই সাইডে দেখো, আর বিয়ের সময় বলো তো কি ধুতি না পরলে বেশ বরবর মানায়, টোপর পরবে, ধুতি পাঞ্জাবি পরবে, কি সুন্দর লাগবে না, দারুণ লাগে। আর এইদিকে দেখো দুটো শাড়ি নেওয়া হয়েছে, ওই বাড়িতে আর কি গিফট পারপাসে যাবে। এটা দেখো হালকা হলো পার্পেল কালার, আর হ্যাঁ এটা পার্পেল কালার, আর ওটা হলো সাদা, দুটোই আর কি জামদানির মধ্যে। তো খুবই আর কি কম রেঞ্জের মধ্যে পেয়ে গেছি শাড়িগুলো, খুবই ভালো হয়েছে। তো দেখতেই পাচ্ছ। তো এটাও সফট জামদানি আর কি, ওই পার্পল কালারটাও সফট জামদানি, আর এই সাদা পুরো হোয়াইট সাদাটা ওটাও সফট জামদানি। তো পুরো প্লেন সাদা শাড়ি সচরাচর খুব কমই পাওয়া যায়, তো এখন তো অ্যাভেলেবেল হয়ে গেছে। তো মামুনি সেটাই বলছে যে মানির যখন কিনে দিয়েছিলাম এই সাদা শাড়ি আর কি, সাদা জামদানির দাম আর কি অনেক ছিল, তো ওটা নিয়ে আর কি মামুনির সাথে কথা বলছিলাম। তো দেখলে তো কি কি কেনাকাটা করেছি, এইটুকুই ছিল আমাদের কেনাকাটা। তো আবার যেগুলো কিনবো আর কি অনেক কিছু বাকি আছে কেনাকাটার, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো। তো আজকের মতো টাটা, আবারও নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে।